বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা দেশগঠনে ছাত্রছাত্রীদের ভূমিকা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে দেশগঠনে ছাত্রছাত্রীদের ভূমিকা। 1 নাম্বার পয়েন্ট, ভূমিকা। একটি দেশের প্রকৃত সম্পদ হলো তার মানুষ, আর সেই মানুষের মধ্যে ছাত্রছাত্রী সমাজই ভবিষ্যতের স্থপতি। পশ্চিমবঙ্গের শিক্ষিত তরুণ প্রজন্ম দেশের অগ্রগতি, সংস্কার ও সমাজ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ছাত্রছাত্রীরা যেমন ভবিষ্যতের নাগরিক, তেমনি তারা বর্তমান সমাজের এক শক্তিশালী অংশ। তাই দেশ গঠনের প্রক্রিয়ায় ছাত্রছাত্রীদের ভূমিকা অপরিসীম। 2 নম্বর মেন পয়েন্ট, ছাত্রছাত্রী সমাজের অর্থ ও গুরুত্ব। ছাত্রছাত্রী সমাজ মানে এমন এক শ্রেণী যারা জ্ঞান অর্জনের পথে এগিয়ে যাচ্ছে, কিন্তু তাদের জ্ঞান কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা সমাজের প্রাণশক্তি। পশ্চিমবঙ্গে বহু সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের পেছনে ছাত্রছাত্রী সমাজের ভূমিকা উল্লেখযোগ্য। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজকের প্রযুক্তি নির্ভর যুগ পর্যন্ত ছাত্র সমাজ সর্বদা দেশের দিক নির্দেশক শক্তি হিসাবে কাজ করছে। 3 নম্বর পয়েন্ট, শিক্ষার মাধ্যমে জাতি গঠন। দেশ গঠনের মূল ভিত্তি হলো শিক্ষা। একজন শিক্ষিত ছাত্র যেমন নিজেকে গড়ে তোলে, তেমনি সমাজকেও আলোকিত করে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান অর্জনই নয়, মানবিক মূল্যবোধ ও সামাজিক সচেতনতার চর্চা করে। তারা ন্যায়, সত্য ও কর্তব্যবোধে বিশ্বাসী হয়ে ভবিষ্যতে সুশিক্ষিত নাগরিক হিসেবে দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। 4 নম্বর পয়েন্ট, স্বাধীনতা আন্দোলনে ছাত্রছাত্রীদের অবদান। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ভূমিকা অত্যন্ত গৌরবজনক। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি প্রমুখ বিপ্লবীরা ছাত্র জীবন থেকে দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তারা দেখিয়েছিলেন যে ছাত্র জীবন শুধু বই পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার এক আদর্শ সময়। 5 নম্বর পয়েন্ট, সমাজ সংস্কারে ছাত্রছাত্রীদের ভূমিকা। ছাত্রছাত্রীরা সমাজের অন্যায়, কুসংস্কার ও অশিক্ষার বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করতে পারে। পশ্চিমবঙ্গে ছাত্র সমাজ অনেক সময় গ্রামে গিয়ে শিক্ষা প্রসার, বৃক্ষরোপণ, রক্তদান, নারী শিক্ষা প্রচার ইত্যাদি সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করে। তারা সমাজকে উন্নতির পথে পরিচালিত করার এক বড় শক্তি। 6 নম্বর পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। বর্তমান সময়ে জলবায়ু পরিবর্তন, দূষণ ও প্রাকৃতিক বিপর্যয় দেশ ও সমাজের জন্য এক বড় চ্যালেঞ্জ।
পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা বিদ্যালয়, কলেজ ও স্থানীয় ক্লাবের উদ্যোগে পরিবেশ সংরক্ষণে নানা কর্মসূচি গ্রহণ করে। তারা বৃক্ষরোপণ, প্লাস্টিক বর্জন ও নদী পরিষ্কার অভিযানের মাধ্যমে সমাজে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে দেশকে সবুজ রাখার জন্য কাজ করছে। 7 নম্বর পয়েন্ট, প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অবদান। আজকের ডিজিটাল যুগে ছাত্রছাত্রীরা প্রযুক্তি ব্যবহার করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রোবোটিক্স, তথ্য প্রযুক্তি, কৃষি ও চিকিৎসা ক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবন করছে। এই উদ্ভাবনই ভবিষ্যতে ভারতের আত্মনির্ভরতার মূল চাবিকাঠি হতে পারে। 8 নম্বর পয়েন্ট, সামাজিক দায়িত্ব ও মানবিক মূল্যবোধ। একজন প্রকৃত ছাত্র কেবল নিজের পড়াশোনার দিকে নয়, সমাজের প্রতি দায়িত্ববোধও রাখে। দরিদ্র ছাত্রছাত্রীদের সহায়তা, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ বিতরণ, রক্তদান শিবিরে অংশগ্রহণ, এসব কাজের মাধ্যমে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে। তারা সমাজে একতা, সহানুভূতি ও পারস্পরিক ভালোবাসার পরিবেশ গড়ে তুলতে সাহায্য করে। 9 নম্বর পয়েন্ট, রাজনীতি ও নেতৃত্বে ছাত্রছাত্রীদের ভূমিকা। দেশের ভবিষ্যৎ নেতৃত্ব আসে ছাত্রছাত্রীদের মধ্য থেকেই। ছাত্র রাজনীতি যেমন দেশকে ভালো নেতৃত্ব দিতে পারে, তেমনি দায়িত্ব জ্ঞানহীন রাজনীতি সমাজে বিভাজনও ঘটাতে পারে। তাই ছাত্রছাত্রীদের উচিত দেশপ্রেম, সততা ও আদর্শকে ভিত্তি করে রাজনৈতিক চেতনা গঠন করা। পশ্চিমবঙ্গের বহু নেতা যেমন বিদ্যাসাগর, সুভাষচন্দ্র, প্রফুল্লচন্দ্র ছাত্র জীবন থেকেই নেতৃত্বের গুণে সমাজে পরিবর্তন এনেছিলেন। 10 নম্বর পয়েন্ট, আধুনিক যুগে ছাত্রছাত্রীদের নতুন চ্যালেঞ্জ। আজকের ছাত্রছাত্রীদের সামনে নানা চ্যালেঞ্জ আছে। বেকারত্ব, মাদকাসক্তি, সামাজিক মাধ্যমে নেতিবাচক প্রভাব, নৈতিক অবক্ষয় ইত্যাদি। এসবের মধ্যেও পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যদি আদর্শ ও দৃঢ় মানসিকতা নিয়ে এগিয়ে যায়, তবে তারা দেশকে উন্নয়নের পথে ফিরিয়ে আনতে সক্ষম হবে। শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির সঠিক ব্যবহারই হতে পারে এই যুগের ছাত্র সমাজের প্রকৃত শক্তি। শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, উপসংহার। দেশ গঠনে ছাত্রছাত্রীদের ভূমিকা চিরকালই গুরুত্বপূর্ণ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তারা সমাজের আলোকবর্তিকা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ যদি সততা, শৃঙ্খলা ও পরিশ্রমের মাধ্যমে নিজেদের বিকশিত করে, তবে দেশ এক নতুন উচ্চতায় পৌঁছাবে। শিক্ষিত ও সচেতন ছাত্রছাত্রী একদিন ভারতের স্বপ্নের রাষ্ট্র গঠনে মুখ্য ভূমিকা পালন করবে।